এটা হচ্ছে হুসেনি দালান ইমামবাড়ার কবরস্থান। এখানে শত শত বছর আগের কবরস্থানও আছে। এই কবরগুলো যদি আপনারা দেখুন, খেয়াল করুন সাইনবোর্ডগুলো, তাহলে বুঝতে পারবেন এই কবরস্থানগুলো অনেক পুরাতন এবং শিয়া সুন্নি মতে যারা ইন্তেকাল করেন তাদেরকে এই কবরস্থানগুলোতে দাহ করা হয়। আর এটা হচ্ছে হোসেনি দালান ইমামবাড়া, হজরত ইমাম হাসাইন হুসাইনের স্মরণে, ইমাম হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু আনহুর স্মরণে এই ইমামবাড়া এটা প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় তিন চারশো বছর আগে। এখনও পর্যন্ত এটার কারুকার্য এত সুন্দর, ভিতরে অনেক সুন্দর এই হুসেনি দালানটা, এটাকে ইমামবাড়া নামে চিনে। আর এখানে যে কবরস্থানগুলো আপনারা দেখছেন, এই কবরগুলো কিন্তু অনেক অনেক শত শত বছর আগের কবর। এক একটা সাইনবোর্ডে আপনারা যদি খেয়াল করেন, আসলে এটা হয়তোবা রিসেন্ট আমরা ওই দিকে দেখেছি এবং অনেক আগে, মানে এই কবরগুলো অনেক আগে থেকে এখানে আছে। এবং এই যে এখানে যদি একটা দেখি উনিশশো সাতচল্লিশ এখানে আছে, এই যে আপনারা ভালো করে খেয়াল করুন, এখানে মেবি একটা উনিশশো সাতচল্লিশ, এই যে উনিশশো একান্ন, এই যে দেখুন বর্নেট উনিশশো একানব্বই, একান্ন সাল, ঠিক আছে। তো এখানে আবার উনিশশো সাতচল্লিশ আছে। অনেক প্রাচীন কবরগুলো আছে, যারা শিয়া সুন্নি মতে যারা ইন্তেকাল করে তাদের কবর আসলে এখানে দেওয়া হয়। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখেছেন, এটা পুরান ঢাকায় অবস্থিত, পুরান ঢাকার ঢাকা ইউনিভার্সিটির পরে হচ্ছে ইমামবাড়া বা হুসনে দালান বললে সবাই চিনবে। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটার একটু কমেন্ট করবেন, এই ভিডিওটা নিয়ে আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের মতে এই ভিডিওটা বা এই জায়গাটা আসলে কেমন। দেখুন এখানে আসলে কবরস্থানগুলো দেখে আমার মন জুড়িয়ে গেছে, আর কবর দেখলেই মন শান্ত হয়ে যায়। আপনারা অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।